রাবার বাগানে কাজ করার সময় বজ্রপাতের ঘটনায় মৃত ১ এবং গুরুতর জখম আরও ২। ঘটনা মঙ্গলবার বিকেলে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের লালজুড়ি পঞ্চায়েতের অধীন রাধা গোবিন্দপুর গ্রামে। ঘটনায় নিহত ব্যক্তির নাম গৌতম রায়। আহতরা হলেন নেপাল গোপ এবং তপন শীল। আহত দুইজন কৈলাসহর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এদিন জেলা হাসপাতালে চিকিৎসাধীন নেপাল গোপ জানান, তিনি সহ আরও ৬ থেকে ৭ জন শ্রমিক ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লালজুড়ি গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের রাধা গোবিন্দপুর গ্রামের বাসিন্দা গৌতম রায়ের রাবার বাগানে কাজ করছিলেন। শ্রমিকদের সাথে রাবার বাগানের মালিক গৌতম রায়ও কাজ করছিলেন। একসময় প্রবল বৃষ্টি নামে। বৃষ্টির হাত থেকে বাঁচতে তারা একটি ঝুপড়ির নিচে মাটিতে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় বিকট শব্দ করে বজ্রপাত হয়। সাথে সাথেই তারা মাটিতে ছিটকে পড়ে জ্ঞান হারিয়ে ফেলেন। কিছুক্ষণ পর অন্যান্য শ্রমিকদের জ্ঞান ফিরে এলে তারা মাটিতে পড়ে থাকা গৌতম রায়, নেপাল গোপ এবং তপন শীলকে উদ্ধার করে গাড়িতে করে কাঞ্চনবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে সাথে সাথেই তাদের ঊনকোটি জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঊনকোটি জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মন্তসী চাকমা গৌতম রায়কে মৃত বলে ঘোষণা করেন।
লালজুড়ি রাধা গোবিন্দ কাঞ্চনবাড়ি।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটি ওই হঠাৎ বৃষ্টি পড়ছে আর আমরা ওই শেডঘর আছে, শেডঘরের মধ্যে সবে বিশ্রাম করতাম গিয়া বৃষ্টি দেখিয়া। হঠাৎ একটা শব্দ হয়েছে, বিকট শব্দ হইয়া আমরা অজ্ঞান হয়ে গেছি, কিচ্ছু কইতে পারি না, সব অজ্ঞান হইয়া পড়ে গেছি। 7-8 জন আসলাম কাজও আমরা।
এই রাবার বাগানের মালিক কে আসলো?
ওই যে ছেলেটা কাজ করে হে আসলো, আর আরো দুইজন, তারা তিনজনে শেয়ার, তিনজনে মিলিয়ে ওই জায়গাটা কিনছে, কিনিয়া এটা কাজ করতে।
মানে মালিকের নাম কি?
ওই যে মারা গেছে যে, গৌতম রায়।
হ্যাঁ, গৌতম রায় যে মারা গেছে সে নিজে মালিক?
হ্যাঁ, নিজে।
ও, তার কি আরো বাগান আছে আরো?
এ ও, আর একটা বাগান আছে তার।
তার আরো বাগান আছে? তোমরা আজকে টোটাল কয়জন আছো এখানে?
7 জন 8 জন, সঠিক তো আমি কইতে পারতাম না, 7-8 জন আসলাম আমরা।
তো
কাজও আসলাম, কেউ আইছে এইখানে, কেউ নিজ দিকে রইছিল।
সবসময় কি এর বাগানে কাজ করো তোমরা?
ওই কত পাক্কা কয়েকদিন ধরে করি আমরা।
তো গৌতম রায়
তার বাগান কাজ হওয়ার আরম্ভ হওয়ার পর থেকে।
গৌতম রায় মানে কি ঘটনাস্থলেই মারা গেছে?
হ, ঘটনাস্থলেই। আমি তার পাশেই ছিলাম, তার হাতে আমার হাতে এক জায়গায় লাগাইছিল, বুয়াত ছিলাম। তারপরে সে তো দেখলাম আমার পাশের এরা আমাকে বুয়াত ইয়ে করছে, উঠাইছে, আর হেরে আর উঠাইতে পারছে না, এক জায়গাতেই উঠেছে।
এই গৌতম রায়ের কি আরো বাগান আছে?
আর একটা বাগান আছে তার।
কেমন আসলো ছেলেটা?
ছেলে খুব ভালো ছেলে, এইরকম ছেলে পাওয়া খুব কষ্ট। আপদে বিপদে যে কোনো জনের বাড়িতে ওর লগে বাদ বিবাদ নাই, গান কীর্তন সব কিছু অগ্রসর, যখন ছেলে পাওয়া।
এদিকে ঊনকোটি জেলা হাসপাতাল সূত্রে জানা গেছে, বজ্রপাতে আহত নেপাল গোপ এবং তপন শীলের অবস্থা বর্তমানে স্থিতিশীল। বজ্রপাতের এই ঘটনাকে কেন্দ্র করে লালজুড়ি গ্রাম পঞ্চায়েতের রাধা গোবিন্দপুর গ্রামে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।